কাম কইরা বাসি না, ছোট ভাইটা আর পড়ালেখার নামে খোঁজ নাই, কই যে যায় সারাদিন টুই টুই কইরা ঘুরে, আর কোনো সুন্দরী সুন্দরী ছেড়ে আছে খুঁজা খুঁজা দেখে। ইস শালার গাইমা পানি ভরতে শোল দিয়া কই যে গেছে, আয়া একটু একটু আচালাইলো তো কামটা আগাইতো, কত কাম কইরা রইছে। ইস ছোট ভাইটা বুঝে না, বড় ভাইয়ের কষ্ট বুঝে না, খালি যা পালতাছি কই যে গেছে। আচ্ছা ওর মতো ওই গুরু আমার কামটা আমি করতে থাকি।
সে ভাই এমন কই আছে, কোন মনে আছে খুঁজে দেখি। তোমার দেখো সকালবেলা কইছি কাম কাজ করবার না করছি না, হামিস্টারের টোকেন পাইছি, টোকেনের দাম জানো, টোকেনের মূল্য অনেক।
হ্যাঁ রে কহাল কহাল দে আর কি করমু, তে হুন্না লই আগে বালা করে বুঝ লই, তে কি থেকে আটে আমি বুঝতাছি না।
কপাল আল্লাহ, এটা হামিস্টার থেকে অনেক কয়েন পাইছি।
এ হামিস্টারটা কি,
এই হামিস্টার একটা গেম, এটা একটা গেম।
এটা আবার কোন ধরনের গেম? আমি একটু গেমটা দেখি, একটু ব ব ব ব দেখি।
এই যে এই যে এই যে এই এবার দিলে বুঝছো, এই যে কয়েন পাইছি, এই কয়েনের দাম অনেক, মেলা কয়েনের দাম।
হ্যাঁ এমনে তে এই কয়েন দিয়ে করে কি
এটা এই কয়েন দিয়ে বেচছে আমরা বড় লোক লাগলাম, আজকে তুই না কামই করলাম না, আজকে তো আমরা প্রাইভেট কে দিয়ে খালি ঘুরবো। হ্যাঁ হ্যাঁ স্যার, মানে তাড়াতাড়ি পাইতে আয় আয়।
হাসাই? তাহলে আমার এই যে ভাইজা আমার খেতে তুইলা লইলো, হামিস্টার কি আসলে উঠে দিতাছে। আচ্ছা আমি তো ব্যাপার বুঝতাছি না, কি ওর দেখিও না যে জিগামু কারে জিগাইন যা দেখি আগে। ওই যে এক ভাই দেখা যেতে, আচ্ছা জিগাই দেখি কি কয়। এ ভাই এ শুনেন, আসলে কি এই যে হামিস্টার বলে কি নাকি হামিস্টার নাকি বামিস্টার এনে বলে টেহা নাকি দিতাছে, এটা কি?
কি হইছে ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যেটা হইলো হামিস্টার, বুঝছেন? অন কি হইছে?
ও আমার ছোট ভাই বলে আজকে টেহা পাইছে, আমি বলে বড় লোক, আমি বুঝতাছি না তো কিছু, এগুলা কেমনে টেহা আয়, কই টেহা টেহা কই দেয়?
আর আমি টিয়া কি নো বাবা, টিয়া আপনার ডলার আয়, বিদেশ দিকে ডলার দেয়, বুঝুন?
হ্যাঁ তে ডলার কেমনে আয়, আমি তো দেখতাছি না ডলার আইতে, তে কই দেয়?
ডলার আনে বুঝতেন না ডলার কেমনে, এটা আপনাকে টিপে টিপে কাজ করে করে এনে কয়েন জমে, বুঝুন?
ও
কয়েন জমে এরা একটা ডব দিব, ওই ডবটাকে ভিতরে ক্লিক করলে আনে ই দিব, ডলার দিব, বুঝুন?
তো এটা কি সবাই করতাছে?
সবাই করতেছে আজকাল, বললাম সবাই দেখবেন এবে এবে টিপতেছে, এবে এবে টিপতেছে।
আমি তো এগুলা কিচ্ছুই বুঝি না, আমার ছোট ভাই কেমনে কি?
আন্নে বুঝু লাগবে না, আন্যের হইলো পুরানা লোক, আন্নে পুরানো দিন এমনি তো থাকুন, বুঝছুন? আর আমরা নতুন লোক আধুনিক হয়ে যাবে, টেপে টেপে টেহা ইনকাম করবো, বুঝুন নাই?
ও কি বেটি হবে কি বে ওই এবে মোবাইল ভাঙ্গে না?
এবে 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 টিপে না মোবাইল আস্তে আস্তে করে স্পষ্ট করে লাগে।
ও আচ্ছা, তাই আমার ছোট ভাইয়ের দেখি গা, খুশির খবর, আজকে নেই পান জুস খাওয়ামু, আম কাঁঠাল খাওয়ামু,
হ্যাঁ যান খাওয়ান গা। হামস্টার আর একটা সংবাদ দিছে, কি শুনছুন?
যাই আমরা তো আজকে বড় লোক। হ্যাঁ
যদি প্রতি কয়েনে 0.0098 সেন্ট।
হ্যাঁ, এটা কি কোন
এটা কি কয়, একটা কয়েনের মূল্য 1 টাকা করে হইতো না, একটা কয়েনের মূল্য একটা হইতো না, বুঝছুন?
এগুলা তো বুঝতেছি না আমি কিছুই, কিন্তু আমার মনে হয় আমি বড় লোক।
ডলার তো বেশি দিত না।
হ্যাঁ
একজন মানুষ এই যে কি করে, এই যে 6 মাস 7 মাস করে কাজ করে 1 টাকা করে, মানে কি কয়েনের দাম তাও হয় না, তাও কত টাকা, 500 টাকা 600 টাকা করে পা। আন্যের ভাই মানে কত পাইছে যে দেখ কেন গা, আমি তো করতেছি বললাম।
কি কোন এটা?
এই 6 মাস 7 মাস কাম করে একটাই পাই না, আর আমি তো এই 2 মাস 3 মাস কাম করলে তো আমার কত টাকা আয় পরে, মোটামুটি খাওয়ান খরচ এইটু চলে। তাহলে এইটা দিয়ে খাওয়ান খরচ তো কিছুই চালাই পাইতো না।
হ ওহানা ব্যবসা করে এটাই বালা, যাহেরা ধান খেতে পিতে কাজই করবো, ওনা এটা করতাম না ভালায়া বিডার।
এটা আমার এই ভাই কি শুনাইলো, আমি তো বেহুশ হয়ে যাম মনে হইতাছে। আচ্ছা, এই 6-7 মাস কাম কইরা যদি 1 টাকা 2 টাকা 5 টাকা পায়, তাহলে আমার সংসার কেমনে চলবো? আর ইয়ারে কেমনে কি করবো? আজকে তো আমার কামের হাজিরাও দিত না। এই যে যায় যে কাম করলাম অর্ধেক বিল আমার টাইনা নিয়ে আইলো, আজকাল বাড়ির যাইলো একটা গদ্য করে আলাইয়াম। আজকে আমি যদি আজকে বাড়িত পাই একেবারে কিলাইয়া গদ্য বানাই আর কি মনে করছে। এই তো পাইছি। এই এই হুন, তোর কাম কাজ লাগতো না।
কেসে কে?
এই 6-7 মাসে বলে 1 টাকা 2 টাকা 5 টাকা, তে এইটা দিয়ে কি সংসার চলবো? তুই কি করার চাস এইটা দিয়া? তুই নাকি বিল্ডিং বহাবি, তুই কোন দিক দিয়ে বিল্ডিং বহাবি?
আর আরে বিল্ডিং হ্যামাস্টারের টোকেন দেয়া বামু
টুকেনের দাম ওই যে হুন আইলাম এক ভাই কইলো, টুকেনের দাম বললাম মাত্র 1 টাকা 2 টাকা, তাও কামাই করো 6 মাসে। আর আমি যদি দিনে খেত কামা যাই তারপরও তো আমার এই দিনে 500। এই তুই হুনস না, এলো এই টিপা টিপি এত টাকা দিয়ে মোবাইলটা কিনা দিছি শখ কইরা যে মানুষ বলে কামাই করতেছে, তুই আসলেও মনে হচ্ছে কামাই করতে, মনে হচ্ছে বিল্ডিং দিমু, তোরে ফোনটা কিনা দিমু, একটা বিয়া করামু।
কি? আর
এই যে ববগুড়ার মতো যে ঘুরস, তোর আর মোবাইল টিপন লাগবে না, তোর গেম মোবাইল দে। আজকার পর আর মোবাইল চালাই পাইতি না, বাড়িতেই থাকবি, পড়ালেখা করবি, না হলে তোর খবর আছে। তোর আর কাম করুন লাগতো না, আজকার পর আমার লাই খেত কামও যাবি বুঝছা, আর না হলে ঘরে বইয়া টিপ মেরা পড়বি, তোর আর মোবাইল লাগতো না।
ইস, আমার মোবাইলে গেল, কাজ গেল।